নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। কিছু মনে করেন না গো, কিছু মনে করিয়েন না, একটু মাফ করে দিয়েন। কিছু মনে করেন না গো, একটু মাফ করে দিয়েন। আজকের কথাকুঞ্জ যদি বলি এটুকুই, হ্যাঁ, ঠিক এই এক লাইনের। তবে এর একটা ছোট্ট গল্প আছে, ঘটনা, কোনো বানানো গল্প নয়, ঘটনা। ঘটনাটা কি? আজকে প্রতিদিনের মতো সকালবেলা ঝোলা হাতে বাজার গিয়েছিলাম। ফিরবার পথে এখানে টুকটুক বলে, কোথাও অটো, কোথাও টোটো। তো আমাদের বহরমপুর শহরে অটো তো আছেই, তার সঙ্গে তিন চাকার এই যে যানবাহন, রিক্সা তো প্রায় উঠে গেছে। তো এখন এখানে ওই টুকটুক, নামটি ভারী চমৎকার, টুকটুক চালু হয়েছে। তো টুকটুক ধরে বাজার থেকে ফিরছি। অযোধ্যানগর বলে একটি জায়গা রয়েছে, আমি যেখানে থাকি তারই মাঝপথে অযোধ্যানগর পড়ে। তো সেই অযোধ্যানগর, ওখানে একজন, একজন বলতে তিনজন, তিন যাত্রী, তার মধ্যে একজন বাচ্চা, ছোট্ট বাচ্চা একটি মেয়ে, আর দুই মহিলা, ওদেরই বাচ্চা মেয়েটি। তো ওই টুকটুকে আমার সঙ্গেই একই জায়গা থেকে চাপলেন। উনি অযোধ্যানগরের ওখানে একটি ব্যাংক রয়েছে, ওখানে নামবেন বললেন। তো যথারীতি অযোধ্যানগরে এলো, সেখানে উনি নামলেন। তো নামবার সময় ওই যে বললাম একটি বাচ্চা মেয়ে, নিতান্তই ছোট বাচ্চা মেয়ে, সে মেয়েটি নামবার সময় আমার পায়ে একটু লেগেছে। লেগেছে মানে ব্যথা লাগেনি, একটু টাচ করেছে। তো ওর মা খুব সম্ভবত মাই হবেন, উনি বললেন ওই কথাটি, কিছু মনে করিয়েন না গো, একটু মাপ করে দিয়েন। আমি বললাম, দিদি, বাচ্চাদের কোনো অপরাধ নেই, কথাতেই বলে শিশু নারায়ণ। ও পায়ে লাগিয়েছে, একটু লেগে গেছে, তাতে মনে করবার তো কোনো জায়গাই নেই। উনি ভাড়া মিটিয়ে চলে গেলেন। আমি আরও খানিকটা রাস্তা যাব। যেতে যেতে ভাবছিলাম যে আজকাল যে আমি বলি না বারবার যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এই ছোট ছোট ঘটনা, কিছু ছোট ছোট কথা, ছবি, দৃশ্য খুব মনের মধ্যে গেঁথে যায়। যেমন কষ্টের ছবি, বেদনার ছবি, কথা খুব আঘাত দেয় মনকে, তেমনি কিছু কথা খুব মুগ্ধ করে। যেমন ওই কথাটি, কিছু মনে করিয়েন না গো, একটু মাপ করে দিয়েন। আজকের দিনে কেউ কাউকে তো এই কথা তো শুনবার সৌভাগ্য খুবই কম ঘটে। কে আর কার কথা অন্যের মনে করবার কথা ভাবে, যদিও এটা তো মনে করবার কোনো জায়গায় নেই, কিন্তু তবুও উনি বলছেন যে বাচ্চা একটা মেয়ে, সে গুরুজনের পায়ে তার পা লেগেছে, তার মা তার হয়ে আমাকে বলছেন যে কিছু মনে করিয়েন না, একটু মাফ করে দিয়েন। দেখুন, মনটা ভারী ভরে গেল। কোথায় এমন অভিভাবক, এমন মন, এমন অনুশাসন। মনে করবার অনেক বিষয়, আঘাত পাবার, রাগ করবার অনেক বিষয়, আমরা তাতেই তো সেসবই তো সহ্য করে নিয়েছি, সহ্য করছি। আর এই বাচ্চারা তো সেই অমিতাভ দাশগুপ্তর কবিতার লাইন মনে পড়ছে, উজ্জ্বল টফির বাক্স। শিশুরা তো উজ্জ্বল টফির বাক্স। এখন যদিও আর টফির বাক্স সেভাবে দেখি না, আমরা ছোটোবেলায় পেয়েছি জন্মদিনে, অনুষ্ঠানে। এখনকার মতো তো এমন জাঁক করে, এমন কি বলবো, সাংঘাতিক সব কাণ্ড কারখানা ঘটে তো জন্মদিন উপলক্ষে। আমাদের ওই একটা টফির বাক্স ছিল, উজ্জ্বল টফির বাক্স, কিংবা একটা বাচ্চাদের বই, এইসব খুব ছোট ছোট বড় আনন্দময় খুশির দিন। তো যাই হোক, আজকে বললাম ওই যে এক লাইনের মাত্র কথাকুঞ্জ, কিন্তু ভারী দোলা দিয়ে গেল। আমি যেতে যেতে ভাবছিলাম, শুধু ওই লাইনটাই মনের মধ্যে বারবার জেগে উঠছিল, আসছিল, কিছু মনে করেন না গো, একটু মাফ করে দিয়েন। কি বলবো আপনাদের, প্রায় এই সমস্ত ভারী ভারী কথা বলি, মন খারাপের কথা বলি, এটা খুব আনন্দের কথা, বড় আনন্দের সংবাদ, সুবাতাস। ঠিক আছে, আমি তো আপনাদেরকে এইভাবেই বারবার বলি যে প্রস্তুতিবিহীন কথাকুঞ্জ, যাত্রাপথে পথে যেতে যেতে নানা ঘটনার মধ্যে দিয়ে আমরা সকলেই যাই তো। মন ক্যামেরায় ছবি তুলে রাখে বলে একটা গান ছিল, তো মন ক্যামেরায় আমরা ছবি তুলে রাখি, কখনো কখনো সেই ছবিগুলো আপনাদের দেখাই, বলি, পড়ি। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন, ভালো থাকা খুব কঠিন, কিন্তু এই যে ছোট ছোট ঘটনাগুলো ঘটে, বিনয় মজুমদারের কথা বলেছিলাম, পৃথিবীতে বেঁচে থাকা খুব আশ্চর্যের ব্যাপার, কিন্তু বেঁচে থাকতে ভারী ভালো লাগে, কেননা পৃথিবীতে নানাবিধ নানাবিধ আনন্দের উপাদান রয়েছে। এই রকম একটা, এই যে উপাদান বললাম, কিছু মনে করিয়েন না গো, একটু মাফ করে দিয়েন। তো ঠিক আছে, অনেকটা সময় চলে যাচ্ছে, আজকের কথাকুঞ্জ শেষ করব। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন, যদিও ভালো থাকা খুব কঠিন, খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু এই যে টুকরো টুকরো ঘটনা, কিছু ভালো মানুষ এখনও আছে, গান আছে, নদী আছে, পাখি আছে, তো ঠিক আছে। আর আপনারা তো নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, অনেকেই শুনছেন, মন দিয়ে শুনছেন এবং মূল্যবান মতামত দিচ্ছেন। আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের ভালো লাগলে নিশ্চিত করে জানাবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে, ওই যে ভালোবাসার স্পর্শ। ঠিক আছে, আজকে কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।